আকাশবাণী শিলচর। আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, NHIDCL এর আওতায় প্রস্তাবিত 4 লেনযুক্ত গ্রিনফিল্ড হাইস্পিড করিডোর কাছাড় জেলার ৪৫টি গ্রামের মধ্য দিয়ে যাবে। এর ফলে আন্তর্জেলা আন্তঃরাজ্য যাতায়াতও দ্রুততর হবে বলে কাছাড়ের জেলা প্রশাসনের আশা প্রকাশ। শিলচর NIT-র ক্যাম্পাসে সংঘটিত হিংসাত্মক ঘটনাকে কেন্দ্র করে ৫ জন বাংলাদেশি ছাত্রকে সাময়িকভাবে বহিষ্কার। প্রসিদ্ধ বাস্তুকার শিক্ষাবিদ ভারতরত্ন এম বিশ্বেশ্বরাইয়ার জন্মজয়ন্তী আজ বাস্তুকার দিবস হিসেবে পালিত। এবং আসাম ভারোত্তোলন সংস্থা পরিচালিত চলতি বছরের আন্তর্জেলা ভারোত্তোলন প্রতিযোগিতা আগামী শুক্রবার থেকে তেজপুরে আরম্ভ। এবারে বিস্তারিত খবর। National Highways and Infrastructure Development Corporation Limited NHIDCL এর আওতায় প্রস্তাবিত ৪ লেনযুক্ত গ্রিনফিল্ড হাইস্পিড করিডোর কাছাড় জেলার ৪৫টি গ্রামের মধ্য দিয়ে যাবে। কাছাড়ের জেলা প্রশাসনের পক্ষ থেকে একথা জানিয়ে বলা হয়েছে যে এর পরিপ্রেক্ষিতে জেলার পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে এক যুগান্তকারী অধ্যায়ের সূচনা হবে। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন আসবে, যার ফলে শুধু আন্তর্জেলা নয়, আন্তঃরাজ্য যাতায়াতও দ্রুততর হবে বলে আশা করা হচ্ছে। কাছাড়ের জেলা আয়ুক্তের কার্যালয় থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, নির্ধারিত অ্যালাইনমেন্টের ভেতরে এখন থেকে কোনো প্রকার নতুন স্থায়ী অথবা অস্থায়ী নির্মাণের জন্য প্রশাসনের পক্ষ থেকে পূর্বে অনুমতি না নিয়ে কাজ করা যাবে না। অনুমতিহীন নির্মাণের কাজ করা হলে সেসব স্থাপত্য অধিগ্রহণের সময় কোনো ধরনের ক্ষতিপূরণ দেওয়া হবে না। অর্থাৎ ওইসব অঞ্চলে নতুন নির্মাণের ক্ষেত্রে অনুমতি বাধ্যতামূলক করা হয়েছে। এদিকে জেলা প্রশাসনের এই সিদ্ধান্তকে কেন্দ্র করে সংশ্লিষ্ট গ্রামগুলিতেও সতর্কবার্তা জারি করা হয়েছে। কাছাড় জেলার কাটিগড়া এলাকার সেলিমাবাদ, চণ্ডীনগর, করইকান্দি, জগদীশপুর, রাজেশ্বরপুর, চণ্ডীপুর, পাইকান, তালকর গ্রান্ট, খেলমা, লক্ষ্মীছড়া, খাসিয়াপুঞ্জি, ভৈরবপুর, লক্ষ্মীপুর, বড়ইতলি এবং রাজগড় খাসিয়াপুঞ্জি সহ ৪৫টি গ্রামের মধ্য দিয়ে এই নতুন সড়কটি যাবে। সংশ্লিষ্ট গ্রামবাসীদের জানিয়ে দেওয়া হয়েছে যে অনুমতিহীন নির্মাণ কাজ শুধু ক্ষতিপূরণ থেকেই বঞ্চিত করবে না, প্রকল্পটি বাস্তবায়নের প্রক্রিয়াকেও জটিল করে তুলবে। বিশেষজ্ঞদের মতে এই গ্রিনফিল্ড করিডোর চালু হলে শিলচর সহ কাছাড় জেলার সড়কগুলির উপর চাপ উল্লেখযোগ্যভাবে কমে যাবে। এতে করে যানজট হ্রাস পাবে এবং আঞ্চলিক সংযোগ বৃদ্ধি পাবে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের মতো কাছাড় জেলার প্রতিবেশী রাজ্যগুলির সঙ্গেও যোগাযোগ ব্যবস্থা দ্রুততর হবে বলে উল্লেখ করে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এর ফলে ব্যবসা বাণিজ্য, শিল্প, শিক্ষা, স্বাস্থ্যক্ষেত্রেও আশানুরূপ প্রভাব পড়বে।
প্রশাসনের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে যে প্রকল্পের গতি অক্ষুণ্ণ রাখতে সরকারি নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তাই এইসব অঞ্চলের জমির মালিক এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলিকে নির্দিষ্ট নিয়ম মেনে চলার আহ্বান জানানো হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে আরও বলা হয়েছে যে বরাক উপত্যকার দীর্ঘমেয়াদী উন্নয়ন নিশ্চিত করতে এই করিডোর একটি মাইলফলক হয়ে উঠবে এবং এর ফলে শুধু যাতায়াতের সময়ই কমবে না, বিনিয়োগ ও কর্মসংস্থানের নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশা করা হচ্ছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বলেছেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই দ্রুতগতিতে বিকাশ হলে এর নীতি নির্দেশনাগুলিকেও সমান গতিতে এগিয়ে নিয়ে যেতে হবে। শ্রীমতী সীতারমন আজ নতুন দিল্লিতে বিকশিত ভারতের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কিত প্রতিবেদন প্রকাশ করে একথা বলেন। অর্থমন্ত্রী এআই দ্রুত বিকাশ ও প্রসারকে নিয়ে সতর্ক হবার পরামর্শ প্রদান করে বলেন যে জনসাধারণকে সচেতন হতে হবে এবং পুরনো নীতিতে আটকে না থেকে রূপান্তর করতে হবে। জনসাধারণের বসবাসের উপযুক্ত করে মহানগরগুলিকে গড়ে তোলার ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার ভূমিকা ও সামর্থ্যের বিষয় উল্লেখ করে তিনি বলেন যে দীর্ঘদিন ধরে জনসাধারণের সমস্যার সমাধান এআই দিতে সক্ষম হয়েছে। অনুষ্ঠানে বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং নীতি আয়োগের মুখ্য কার্যবাহী আধিকারিক বিভিআর সুব্রমণিয়ম উপস্থিত ছিলেন। অর্থ লেনদেনের জন্য আজ থেকে ইউপিআই ব্যবহারকারীরা একদিনে সর্বাধিক 10 লক্ষ টাকার বাণিজ্যিক লেনদেন করতে পারবেন। ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার বিগত 10 মাসে জারি করা বিজ্ঞপ্তি অনুসারে ভারতীয় ইউপিআই ব্যবহারকারীদের জন্য অধিক পরিমাণের অর্থের ডিজিটাল লেনদেন সুচল তথা অধিক সুরক্ষিত করে তোলার জন্য নতুন ইউপিআই নীতিসমূহ নির্ধারণ করা হয়েছে। তবে ইউপিআই এর মাধ্যমে ব্যক্তিগত লেনদেনসমূহের ক্ষেত্রে সর্বোচ্চ সীমা দৈনিক 1 লক্ষ টাকা বহাল রাখা হয়েছে। রাজ্যে গতকাল বিকেলে হওয়া জোরালো ভূমিকম্পের পরিপ্রেক্ষিতে বেশ কয়েকটি স্থানে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়েছে। হোজাইয়ের 27 নম্বর জাতীয় সড়কে ভূমিধসের সৃষ্টি হয়েছে। লামডিং লঙ্কা সংযোগী 27 নম্বর জাতীয় সড়কের এস টার্নিংয়ে ভূমিকম্পের ফলে পাহাড়ের মাটি ধসে 4 লেনযুক্ত জাতীয় সড়কের একটি দিক বন্ধ হয়ে পড়ে। এর ফলে জাতীয় সড়কের একটি অংশ দিয়েই বর্তমানে যাতায়াত করতে হচ্ছে। তবে জাতীয় সড়ক কর্তৃপক্ষের লোকেরা এই সড়কটি ধসমুক্ত করার জন্য প্রয়াস অব্যাহত রেখেছে। শিলচরের ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজির প্রাঙ্গণে হিংসাত্মক ঘটনা সম্পর্কে 5 জন বাংলাদেশি ছাত্রকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। এই ছাত্রদের একটি শিক্ষাবর্ষের জন্য বহিষ্কার করা সহ ছাত্রাবাসে থাকার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তৃতীয় বর্ষের এই ছাত্ররা সহপাঠীকে আক্রমণ করেছে বলে অভিযোগ রয়েছে। এরা হল SK Shahriar Ahmed Akash, Simanta Ghosh, Soumyajit Pal, Sajjad Hossain Rafi এবং মোহাম্মদ নূর হোসেন। কেন্দ্রীয় সরকারের সাংস্কৃতিক সম্পর্ক পরিষদের বৃত্তি লাভ করে এই ছাত্ররা প্রতিষ্ঠানটিতে অধ্যয়ন করছিল। গত 8 সেপ্টেম্বর সংঘটিত এই ঘটনার পর silchar মেডিকেল কলেজে বেশ কয়েকজন ছাত্রকে সংকটজনক অবস্থায় ভর্তি করানো হয়েছিল। প্রতিষ্ঠানটির পরিচালক দিলীপ কুমার বৈদ্য বলেন যে তাদের হাতে এই ছাত্রদের বিরুদ্ধে পর্যাপ্ত তথ্য প্রমাণ রয়েছে। তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে বলেও তিনি জানান।
We see that there is a one group had continuously some problem with another group, mostly because of some ego problem or something, that very not sure. But those students who were punished, no, continuously we have some evidence of doing disturbance in the institute. So because of that, we decided this time that we have to take some strict action. So that we have taken. It is not very strict, but at least 1 week they have to be away from the institute.
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। বিখ্যাত বাস্তুকার, শিক্ষাবিদ, ভারতরত্ন সম্মানে ভূষিত এম বিশ্বেশ্বরাইয়ার জন্মজয়ন্তী উপলক্ষে আজ বাস্তুকার দিবস পালন করা হয়েছে। দেশের উন্নয়ন ও কারিগরি প্রগতির ক্ষেত্রে বাস্তুকারদের অবদানের প্রতি সম্মান প্রদর্শন করে এই দিবস উদযাপন করা হয়। এবার এই দিবসের বিষয়বস্তু হচ্ছে Deep Tech and Engineering Excellence, Driving India's Techade. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাস্তুকার দিবস উপলক্ষে আজ এম বিশ্বেশ্বরাইয়ার স্মৃতিতে শ্রদ্ধা নিবেদন করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী বলেন যে খ্যাতনামা এই বাস্তুকারের বুদ্ধিমত্তা ভারতীয় অভিযান্ত্রিক ক্ষেত্রে অম্লান স্বাক্ষর রেখে গেছেন। তিনি বলেন যে দেশের বাস্তুকারদের একটি বিকশিত ভারত গড়ার ক্ষেত্রে গৃহীত সমবেত প্রচেষ্টা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। প্রধানমন্ত্রী সৃজনশীলতা ও দৃঢ়তার সঙ্গে বিভিন্ন ক্ষেত্রের কঠিন প্রত্যাহ্বান গ্রহণ করে নতুন নতুন উদ্ভাবন করা বাস্তুকারদের অভিনন্দন জ্ঞাপন করেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাস্তুকার দিবস উপলক্ষে দেশের বাস্তুকারদের অভিনন্দন জ্ঞাপন করেছেন। তিনি বলেন যে কিংবদন্তি বাস্তুকার এম বিশ্বেশ্বরাইয়া দেশকে রূপান্তরের পথে নিয়ে যেতে সক্ষম হয়েছিলেন। করিমগঞ্জ জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে আজ শ্রীভূমি শহরের ইন্দিরা ভবনে 41তম মহিলা কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়েছে। জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী তথা জেলা পরিষদের সদস্যা মমতাজ বেগমের পৌরোহিত্যে আয়োজিত সভায় জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ বলেন যে কংগ্রেস দল মহিলাদের সম্মান করে আসছে। উল্লেখ্য, রাজ্য মহিলা কংগ্রেসের সভানেত্রী মীরা বরঠাকুরের নেতৃত্বে রাজ্যের সব জেলায় মহিলা কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করা হচ্ছে। পরে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও পরিবেশিত হয়। রাজ্যের জলসম্পদ বিভাগ থেকে আকাশবাণীকে জানানো হয়েছে যে আজ সন্ধে 7টায় শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জল বিপদসীমার 29 সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। এখানে জল ঘণ্টায় 3 সেন্টিমিটার করে বাড়ছে। উল্লেখ্য, শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর বিপদসীমা বর্তমানে 19.83 মিটার রয়েছে। কাছাড় জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে গত শনিবার শিলচর আদালত প্রাঙ্গণে জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হয়েছে। এই লোক আদালতে 100টিরও বেশি মামলা নিষ্পত্তি করা হয় এবং 7 কোটি 42 লক্ষ টাকা রাজস্ব সংগ্রহ করা হয়েছে। এবারের জাতীয় লোক আদালতে মোটর দুর্ঘটনা, বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত বিবাদ, ব্যাংক, টেলিফোন ও বিদ্যুৎ বিল সংক্রান্ত বিষয়গুলি নিষ্পত্তি করা হয়েছে।
silchar Gurucharan বিশ্ববিদ্যালয়ের NSS সেলের ব্যবস্থাপনায় এবং লায়ন্স চক্ষু হাসপাতালের সহযোগিতায় আজ silchar ইটখলা ঘাটের কলাক্ষেত্র বিদ্যালয়ে বিনামূল্যে চোখের ছানি শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হয়েছে। শিবিরে 112 জন রোগীর চক্ষু পরীক্ষা করে 15 জনের ছানি শনাক্ত করা হয়েছে। আসাম ভারোত্তোলন সংস্থা চলতি বছরের আন্তর্জেলা ভারোত্তোলন প্রতিযোগিতা তেজপুরে আয়োজন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সে অনুসারে আগামী 18 সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত শোণিতপুর জেলা ভারোত্তোলন সংস্থা রাজ্য পর্যায়ের এই 53তম প্রতিযোগিতার আয়োজন করছে। আয়োজক সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী 18ই সেপ্টেম্বর অর্থাৎ আগামী বৃহস্পতিবার পর্যন্ত খেলোয়াড়রা তাদের নাম পঞ্জীয়ন করতে পারবে। এরপর অর্থাৎ আগামী শুক্রবার থেকে প্রতিযোগিতার খেলাগুলি আরম্ভ হবে। সেই দিন কেন্দ্রীয় মন্ত্রী তথা আসাম অলিম্পিক সংস্থার সভাপতি সর্বানন্দ সনোয়াল এই প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। 4 দিনের এই প্রতিযোগিতায় সিনিয়র, জুনিয়র এবং যুব শাখার ছেলে মেয়ে উভয় বিভাগেই খেলা অনুষ্ঠিত হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। NHIDCL এর আওতায় প্রস্তাবিত 4 লেনযুক্ত গ্রিনফিল্ড হাইস্পিড করিডোর কাছাড় জেলার 45টি গ্রামের মধ্য দিয়ে যাবে। এর ফলে আন্তঃজেলা আন্তঃরাজ্য যাতায়াত দ্রুততর হবে বলে কাছাড়ের জেলা প্রশাসনের আশা প্রকাশ। silchar NIT-র ক্যাম্পাসে সংঘটিত হিংসাত্মক ঘটনাকে কেন্দ্র করে 5 জন বাংলাদেশি ছাত্রকে সাময়িকভাবে বহিষ্কার। প্রসিদ্ধ বাস্তুকার শিক্ষাবিদ ভারতরত্ন এম বিশ্বেশ্বরাইয়ার জন্মজয়ন্তী আজ বাস্তুকার দিবস হিসেবে পালিত। এবং আসাম ভারোত্তোলন সংস্থা পরিচালিত চলতি বছরের আন্তঃজেলা ভারোত্তোলন প্রতিযোগিতা আগামী শুক্রবার থেকে তেজপুরে আরম্ভ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।